আবারও আগরতলা পশ্চিম থানার পুলিশের হাতে গ্রেফতার তিন কুখ্যাত চোর জানা যায় গত পাঁচই জুন আগরতলার লায়ন্স ক্লাবের সামনে এক বৃক্ষরোপণ অনুষ্ঠানে দেবী দত্ত বোস নামে এক মহিলা ওনার ব্যাগ রেখে বৃক্ষরোপণ অনুষ্ঠানে গাছ লাগাচ্ছিলেন ঠিক সেই সময় সেখান থেকে ওই মহিলার ব্যাগ চোরের দল চুরি করে নিয়ে যায় পরে ওই মহিলা আগরতলা পশ্চিম থানায় লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন মহিলার ওই অভিযোগnucle আগরতলাpostgresql থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। অবশেষে শনিবার বামুটি এলাকার রবের সরকার, জবিচালমারি এলাকার সংলগ্ন এলাকার করে থানায় নিয়ে আসে পুলিশ। গত সকাল থেকে মধ্যে বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছিল সেই সময় তারা ব্যাগগুলি রেখে কমপ্লেন ছিলেন দেবীদত্ত বোস ব্যাগটা দেখে যখন বৃক্ষরোপণ বৃক্ষরোপণ করছে তখন তার ব্যাগটা চুরি করে নিয়ে যায় পরবর্তী সময় আমরা সিসিটিভি দেখে তোরকে আইডেন্টিফাই করি এবং তাদেরকে আমরা আটক করি আটক করার পর তাদের কাছ থেকে পাঁচ হাজার নয়শো সত্তর টাকা এবং যে ছুরি জিনিসগুলি যেগুলি ঘড়ি এটিএম কার্ড গাড়ির ছাবি সহ মালিকের করেছি এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি যার নম্বর সিক্সটি নাইন অবলিশ হাজার চব্বিশ আন্ডার সেকশন থ্রি চুরি যাওয়ার সবগুলি টাকা কি উদ্ধার হয়েছে স্যার না চুরি যাওয়ার সবগুলি টাকা আমরা উদ্ধার করতে পারিনি আমাদের ইনভেস্টিগেশন চলছে তার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে আমরা আটক করার চেষ্টা করছি এ পর্যন্ত প্রাথমিক তদন্তে কিছু কি পেয়েছেন আপনারা প্রাথমিক তদন্তে আমরা প্রথম একজনকে আমরা সুযোগকে আটক করি তার স্টেটমেন্টের উপর ভিত্তি করে বাকি দুজনকে আটক করি এবং এই সঙ্গে এই চুরির সঙ্গে আরও জড়িত আছে তাদেরকে আমরা দুপক্ষ আটক করবো এবং বাকি যে জিনিসগুলি ঠিক আছে এগুলি আমরা রিকোভারি করবো তাদেরকে কি স্যার আজকে আটক করেছেন কারণ তাদেরকে আমরা আজকে আটক করে